আমাদের যে শেষে কি হবে আমরা নিজেরাও জানি। বিশেষ করে যারা রিটায়ার করেছেন, আমার মতো বা আমার থেকে যারা একটু সিনিয়র, তারা একটা তাদের বিশেষ চিন্তায় বোধহয় তাদের রাতে ঘুম আসে না, যেমন আমার আসে না। আমি যা চারদিকে দেখতে পাচ্ছি, আমাদের শেষকালটা কি হবে, আমরা কি সঠিক চিকিৎসা পাবো, যা বর্তমানে চিকিৎসার হাল, সেই চিন্তাতেই রাতে আমার ঘুম আসে না এবং আপনাদের কথাও ভাবি। তাই বন্ধু, আজকে আমার হ্যাপি লাইফ বাই DKG এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর যে আজকের এপিসোডটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমার এই চ্যানেলটি কিন্তু এই সিনিয়র সিটিজেন যারা আমার মতো বা আমার থেকে একটু বয়সে বেশি, তাদের চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম সিএমসি ভেলোর নিয়ে, তো অনেক বন্ধু আমাকে এই নিয়ে অনেক টিপ্পনিও করেছেন। বিশ্বাস করুন, আমি কিন্তু খুব খোলা মনে সেখানে গেছিলাম আমারই ছেলের ট্রিটমেন্টের ব্যাপারে। তা আমি খুব খুশি হয়েছিলাম, যার জন্য খোলা মনে আমি বলেছিলাম না ওখানকার সিস্টেম বা ট্রিটমেন্ট আমার ভালো লেগেছে। কিন্তু দুই একজন বন্ধু একটু বেশ তিক্ত ভাষায় সমালোচনা করেছেন। যাই হোক, সেটা তো হতেই পারে, সবসময় 100 ভাগ একদম নির্ভুল চিকিৎসা করবেন এটা আশা করাও ভুল, সে সাউথেই হোক আর আমার বাংলাতেই হোক। তবে আজকের প্রসঙ্গটা হচ্ছে যে আমরা যারা একটু সিনিয়র, তারা কি একটুখানি ভালো ট্রিটমেন্টের কথা ভাবতে পারি না? আমাদের তো শেষ গতি ওখানেই, যাতে আমরা একটু ডাক্তারবাবুদের ভালো ব্যবহার, একটু কম পয়সায় ভালো চিকিৎসা, আর গরিব মানুষদের কথা ছেড়েই দিই। তাই আজকে আমি কিছু হসপিটাল যেখানে আমি গেছি বা অনেক বন্ধুরা তাদের মতামত দিয়েছেন যে এই হাসপাতাল ভালো, এই নার্সিং হোমটি ভালো। আমি লক্ষ্য করেছি যে এই রাজ্য থেকে বা আশেপাশের রাজ্য থেকে অনেকেই দেখেছি সাউথে চলে যান, কেউ ব্যাঙ্গালোর, কেউ ভেলোর, কেউ হায়দ্রাবাদ। কেন ছোটে? নিশ্চয়ই কিছু কারণ নিশ্চয়ই আছে। যে সমস্ত গাড়িগুলো সাউথে যায় তাতে অধিকাংশই থাকে চিকিৎসার উদ্দেশ্যে। আমি অনেকের সঙ্গে কথাও বলেছি এবং আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, তারা বেশিরভাগই কিন্তু সাউথের ট্রিটমেন্ট পেয়ে ভীষণভাবে খুশি। কেন খুশি আমি জানি না, আপনারাই বলবেন যে কেন সাউথে মানুষ ছোটেন। আমি প্রথমেই এই সিএমসি ভেলোর নিয়ে কিছু বলেছিলাম, সেই নিয়ে আমি নতুন করে আমি আর বলতে চাইছি না। কিন্তু আজকে একটা নতুন হসপিটাল, যেটা শ্রী সত্য সাই জেনারেল হসপিটাল ব্যাঙ্গালোরে যেটা, সেখানে কিন্তু আপনি অবাক হবেন যে সেখানে কোনো ক্যাশ কাউন্টার নেই, মানে সম্পূর্ণ বিনা পয়সা। সে গরিবই হোক বড়লোকই হোক, শুধু আপনাকে যেতে হবে, আপনাকে ওখানে গিয়ে আপনার নাম নথিভুক্ত করতে হবে, তারপর তাদের যা সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী আপনার চিকিৎসা হবে। হয়তো তার জন্য কিছুদিন ওখানে আপনাকে হয়তো থাকতে হতে পারে। আমার বাড়িতে রং করেন একজন, তার নাম আমি বলছি না, তিনি এখানে মানে আমাদের কলকাতা, তার অবস্থা এত ক্রিটিক্যাল ছিল, হার্টের এমন একটি জটিল তার সমস্যা ছিল যে কলকাতার বিভিন্ন জায়গায় ছুটেছেন, সরকারি বেসরকারি প্রত্যেকেই কিন্তু প্রায় একই কথা যে একটু একটু রিস্কি, এটা কিন্তু আমরা কথা দিতে পারছি না। আর পয়সার কথা সে আর নাই বললাম, কেউ 6 লাখ কেউ 8 লাখ চেয়েছে। তখন আমাদের কাছে যখন সমস্যাটার কথা ওই রং মিস্ত্রি বলল, আমরা একটু স্বাভাবিকভাবেই একটু তার প্রতি, ছেলেটি যেহেতু খুব ভালো কাজ করে, আমরা কয়েকজন যারা একটু সোশ্যাল ওয়েলফেয়ার করেন, সামাজিক কাজকর্ম করেন, সেরকম কয়েকজন ভদ্রলোক এগিয়ে আসলেন এবং তার জন্য যা যা করার, ট্রেনের টিকিট, সত্যসাই হসপিটালে যোগাযোগ করা, এখান থেকে কাগজপত্র বা সবকিছু তৈরি করে দেওয়া। সে কিছু বোঝেন না, মানে লেখাপড়া অত জানেন না, কিভাবে কথা বলতে হবে, ওখানে কিভাবে যোগাযোগ করতে হবে। আমরা কিছু টাকা পয়সা দিয়ে দিলাম, কারণ মিস্ত্রির কাছে কত টাকা সঞ্চিত থাকতে পারে, সেই টাকা নিয়ে চলে গেলেন। আপনি অবাক হবেন, সেই ছেলেটি প্রায় 1 বছর হতে চললো, সুন্দর আছেন। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই জটিল যে হার্টের এই রোগ, সেই আমাদের সেই রং মিস্ত্রি তিনি এখন হাসতে হাসতে সত্যসাই হসপিটালের নাম সব সময় করেন, সকালে বিকেলে, এবং উনি খুব খুশি। তারপরে আরেকটি, আমি নার্সিংহোমটার নাম নিচ্ছি না, কলকাতার যে বাইপাসে যে লম্বা লম্বা উঁচু উঁচু বিল্ডিং, যারা খুব বলেন যে আমরা সেরা ট্রিটমেন্ট দিই, নানা রকম তাদের মেডিকেল চিকিৎসা নিয়ে তাদের বিরাট গর্ব। আর টাকার কথা ঠিক আছে, টাকা তো লাগবেই, কিন্তু টাকা নিয়েও যদি 100 ভাগ বা অন্তত 90 ভাগ ট্রিটমেন্ট সুন্দর হতো, তাহলে বোধহয় আজকে এই কথাটা শুনতে হতো না। আপনারা হয়তো জানেন, খবরেও প্রকাশিত হয়েছে, কলকাতার একটি নামকরা হসপিটাল, তার নাম নিচ্ছি না, ওপেন হার্ট সার্জারির জন্য চেয়েছে, মানে তার যে আনুষঙ্গিক যে টেস্ট, বিভিন্ন রকম টেস্ট টেস্ট করে প্রায় 1,67,000 খরচ করিয়ে দিয়েছেন ভদ্রলোকের। তারপরে বললেন যে আপনার ওপেন হার্ট সার্জারি করতে হবে। তো ভদ্রলোক একটু রিস্ক নিয়েই তিনি কি জানি কি মনে হলো, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করে তিনি কিন্তু চলে গেলেন সত্যসাই হসপিটালে। তারও সেই একই অভিজ্ঞতা, তিনি ওখানে সম্পূর্ণ বিনা পয়সা করে এলেন। এখানে ওপেন হার্ট সার্জারি করতে তো অন্তত 4-5 লাখ টাকা তো বিল হতোই, তারপরে জানি না কি হতো। তো এই হচ্ছে সাউথের, আমি একটু নাম করলাম যে সাউথের যে সমস্ত হসপিটাল গুলো আছে, এখান থেকে কেন মানুষ ছুটছে, বাংলা, বিহার, উড়িষ্যা, এসব জায়গা থেকে প্রচুর পেশেন্ট ওখানে যাচ্ছে, বেশিরভাগ লোকই কিন্তু স্যাটিসফাইড। আমার একটা তিক্ত অভিজ্ঞতা, আমার খুব ক্লোজ একজন, তার স্ত্রী হাত অপারেশন হয়েছে, মর্নিং ওয়াক করতে গিয়ে তিনি পড়ে গেছিলেন, তার বা হাতের কনুইটা ফ্র্যাকচার হয়, সঙ্গে সঙ্গে বড় একটি নার্সিংহোমে গেলেন, জানাশোনা ছিল, লাখ টাকার কাছাকাছি খরচও করলেন, অপারেশন হলো। সেই অপারেশনটা যা হলো, আমি ছবিটা দেখাচ্ছি না, আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, কনুইয়ের হাড়টা সম্পূর্ণ টুকরো টুকরো হয়ে গেছে, সেখানে ঠিক মতো জোড়েননি, একটি মাত্র ক্লিপ বা পিন সেটা লাগিয়ে দিয়ে ছেড়ে দিয়েছেন। তারপর বলেছেন ঠিক হয়ে যাবে। 6 মাস ধরে ঠিকই হচ্ছে, ওই যারা ফিজিওথেরাপিস্ট তার উপর দিয়ে ফিজিওথেরাপি হয়েছে, কিন্তু দিনকে দিন তার হাতটা ঝুলে গিয়ে ঠিক ওই লাউ গাছের ডগার মতো হাতটা ঝুলছে কোনো রকমে, তিনি কোনো কাজ করতে পারছেন না, অসহায় প্রায়। তারপরে তিনি আমাদের কথা মতো, সাজেশন মতো কলকাতারই একটা কোনো অর্থোপেডিক ডাক্তারকে দেখালেন। যদিও তিনি অত বড় নার্সিংহোমে হয়তো বসেন না, কিন্তু তিনি সরকারি কোনো হাসপাতালের ডাক্তার, আমি নাম বলছি না। তিনি দেখে তো অবাক, যেহেতু কোনো ডাক্তার আরেক ডাক্তারের বদনাম করেন না, এটা তাদের প্রোটোকলের মধ্যে পড়ে না, কিন্তু তিনিও হাসলেন এবং তিনি অবশেষে বললেন, আপনার এখানের হাড়গুলো টুকরো টুকরো, একটাও ঠিক মতো অপারেশন হয়নি বা জোড়া দেননি, তিনি এইভাবেই করে রেখেছেন। তিনি সবকিছু পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু জানতে পারলেন। তারপর বললে এই অপারেশনটা খুব খুব জটিল, আমি করে দেবো, সামনে তার ডেট, এলবো জয়েন্টটাকে পুরো পাল্টাতে হবে। যাই হোক, তিনি একটি সুখের খবর পেলেন যে হ্যাঁ, এটা ঠিক হবে, যেভাবেই হোক কৃত্রিম এলবো জয়েন্ট ওখানে ইমপ্লান্ট হবে। এটা আমার একদম চোখে দেখা এবং খুব ক্লোজ। আরেকটি আমি ঘটনা বলছি, সেটা হচ্ছে আমাদের এখানে অনেক বড় বড় চোখের হাসপাতাল বা প্রাইভেট হাসপাতাল যাই বলুন আছে, সেখানে তো একেবারে মানে বিজ্ঞাপন, এখানে ফেকো হয়, ওই হয়, সেই হয়, রেটিনা রিপ্লেসমেন্ট, নানা রকম গল্প। কিন্তু বাস্তব অভিজ্ঞতা, আমি ওখানে বহুবার গেছি, বিভিন্ন পেশেন্ট নিয়ে গেছি, তাদের কথা শুনেছি, কিন্তু মোটেও সুখকর নয়। তাই কেন লোকে হায়দ্রাবাদ ছোটে? তো আমার নিজের ভাইরা, তিনি ইঞ্জিনিয়ারিং ফার্মে চাকরি করেন, চোখটাই তার সব। সেই চোখের একবার অপারেশন হলো, কোনো একটা কারণে বোধহয় কিছু একটা চোখে কিছু গিয়েছিল, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করতে গিয়ে ফিল্ডে কাজ করতে হয় তাকে, সেখানে অপারেশন হলো, অনেক টাকা নিল, কিন্তু সেই কিছুই তো হলো না, আরো চোখের বারোটা বেজে গেল। তারপরে আবার অপারেশন বলে আবার টাকা জমা দাও, আবার অপারেশন করবেন। তখন আমরা বললাম না, আর অপারেশনের দরকার নেই, সোজা চলো এলভি প্রসাদ, সেটা ওই আমাদের সেকেন্দ্রাবাদ, ওটা হচ্ছে আপনার সেকেন্দ্রাবাদ রেল স্টেশন, তার থেকে 10 কিলোমিটার দূরে হচ্ছে LV Prasad eye hospital. দুর্দান্ত, মানে আমি গেছি, আমি ওখানে একদিন ছিলাম, একদিন থেকে তার পরের দিন যেরকম ডেট দিয়েছিল সেখানে দেখে টেকে বললেন আপনার কিচ্ছু দরকার হবে না, অপারেশনের দরকারই হবে না, শুধু কিছু ড্রপ দিয়ে দিলেন, কিছু ওষুধ দেখে টেকে ড্রপ দিয়ে দিলেন, এটা কয়েক মাস দিন আপনার আবার ঠিক হয়ে যাবে। তাই হলো, কয়েক মাস পরে তিনি কিন্তু ধীরে ধীরে দৃষ্টি অনেকটা স্বাভাবিক হলো। এই হচ্ছে গল্প। তা অনেকেই আমরা যাই সাউথের, শুধু এলভি প্রসাদ বলে নয়, ওই shankar nethralaya, সেও একটা নাম করা, এবং খুব আমার মনে হয় না কেউ ওখানে গিয়ে খুব একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে ফিরেছেন। তারপরে আমার নিজের খুব ক্লোজ আত্মীয়, তার একটি নিউরোলজিক্যাল সমস্যা নিয়ে আমি গেছিলাম কেরালা, সেটার নাম হচ্ছে Sree Chitra Tirunal Institute for Medical Science and Technology, মানে আমরা sreechitra hospital বলি। এটা নিউরোলজিক্যাল ট্রিটমেন্টটা খুব ভালো হয়। এখানেও সবকিছুরই হয় ভালো ট্রিটমেন্ট, কিন্তু সবাই বলেন এটা নিউরোলজিক্যাল সমস্যার জন্য সুপার। যেমন আমাদের NIMHANS খুব নিউরো সমস্যার জন্য খুব ভালো হসপিটাল। এই একটা হসপিটাল যেখানে নো লস নো প্রফিটে চলে, অর্থাৎ যতটুকু খরচা যেটুকু প্রয়োজন সেটুকুই আপনার থেকে নেয়। আমরা বেশ কিছুদিন ওখানে ছিলাম, যেরকম ভেলোরে আমরা ঘর ভাড়া করে যেরকম 7 দিন 10 দিন থেকে অনেকে ট্রিটমেন্ট করতে হয়, আমরা যেরকম করেছিলাম, এই শ্রীচিত্রাতেও আমরা পাশেই সুন্দর ঘর ভাড়া পাওয়া যায়, সেখানে প্রায় আমরা 7 দিন মতো ঘর ভাড়া নিয়েছিলাম। সেখান থেকে যাতায়াত করতাম, খুব কাছেই, পায়ে হেঁটেই যাওয়া যায়। নিউরোলজিক্যাল যে সমস্যা তার জন্য, এবং আমি প্র্যাকটিক্যাল দেখেছি, মানে ব্রেনের অপারেশন মানে ভুড়ি ভুড়ি অপারেশন, খোঁজ খবর করে জানলাম বলে দুর্দান্ত আছেন, সুন্দর অপারেশন। সে বাচ্চাটি খেলছে, অপারেশন হয়েছে কিছুদিন আগে, তার সেলাই সবে একটু শুকোতে শুরু করেছে, বলছে এবার কোনো অসুবিধা নেই, আপনার বাচ্চা দৌড়তে পারে, খেলতে পারে। মানে আর আমরা এখানে ভয় পেয়ে যাই, ডাক্তাররা নিশ্চয়ই ভগবান, কিন্তু আদৌ কি ভগবান? এই প্রশ্নটা আমাদের কিন্তু আজকে করার সময় এসছে যে ওখানকার ডাক্তারকে আমরা যেরকম রেসপেক্ট করতে পারছি, এই রাজ্যের ডাক্তারকে আমরা কি সম্পূর্ণ বিশ্বাস করতে পারছি? হয়তো এখানেও সুন্দর সুন্দর ডাক্তার আছেন, আনাচে কানাচে, তাদের ব্যবহারও সুন্দর, প্রশংসাও তাদের দারুণ করেন অনেকে, তারা বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটালে তারাও আছেন, কিন্তু আমরা যেন কোথাও মানে একটু খুশি হতে পারছি না। ট্রিটমেন্টের জন্য আমরা আবার সেই সাউথের ট্রেন ধরতে হচ্ছে না, আমরা যেন কোথাও একটা ভয় ভয় কাজ করে, এখানে হলে আমি ভালো হব তো, আমি পুরোপুরি সুস্থ হব তো। টাকার জায়গায় তো টাকা যাবে, কিন্তু তা সত্ত্বেও গরিব মানুষদের চিকিৎসা ছাড়ুন। আমি দেখেছি আরজিকর, এনআরএস, পিজি, আপনার মেডিকেল, মানে অসংখ্য গরিব মানুষ তারা রাস্তায় শুয়ে ভালো ডাক্তারের অপেক্ষায় হয়তো ট্রিটমেন্টের জন্য লাইন দেন, কিন্তু এইসব জায়গায় যারা যান তারা কিন্তু যেটুকুই ট্রিটমেন্ট পান তারা কিন্তু খুব খুশি হয়ে ফেরেন। এখানে ভাগ্য ভালো থাকলে ভালো ট্রিটমেন্ট হয়, আর যার খারাপ তার তো সেই হসপিটালে ভর্তি নিয়ে তাদের মানে চিন্তা। আমি একজনকে জানি, তিনি কল্যাণীর ওইদিকে থাকেন, তো ভদ্রমহিলার বয়স 60, তিনি ভর্তি হওয়ার জন্য আমাকে ফোন করছেন, মানে ভর্তি হয়ে একটু একটা ছোট বোধ অপারেশন হবে, অ্যাঙ্কেলে একটা ফ্র্যাকচার হয়েছে, সরকারি হাসপাতালেও ভর্তি হয়ে কিছুদিন পরে এই সেই করে কিছুতেই ভালো ট্রিটমেন্ট হচ্ছে না, উনি তারপর বাধ্য হলেন কাছাকাছি কোনো নার্সিংহোম, সেখানে গিয়েও বেশ কিছুদিন কাটালেন, কয়েকদিনের মধ্যেই তাকে 50,000 টাকার বিল, তারপরে বললেন অপারেশন করতে হবে, এত খরচা। কোথায় গরিব মানুষ এত টাকা পাবেন বলুন? চেয়েছিলেন তো সরকারি হাসপাতালে একটুখানি অ্যাঙ্কেলে একটা ফ্র্যাকচার হয়েছে, কিন্তু সেটা সিস্টেমই নেই কোনো। তারা ঘোরেন ঠোরেন, ডাক্তারকে ধরেন, একে ধরেন, তাকে ধরেন, নেতাকে ধরেন, কাউন্সিলরকে ধরেন, এইভাবে কেউ কেউ হয়তো সুন্দর ট্রিটমেন্ট পান, কিন্তু কেন হবে? এই প্রশ্নটাই আমি আজকে আমার দর্শক বন্ধুদের কাছে রাখছি। আপনারা মানুষকে হেল্প করুন, আপনাদের পজিটিভ যে কোনো মেসেজ বা কোনো খবর, আপনাদের অভিজ্ঞতা, এগুলো আমার এখানে share করুন, যাতে মানুষ অন্তত আপনার সেই উপদেশ বা অ্যাডভাইস বা আপনার সাজেশন অনুযায়ী অন্তত একটু ট্রিটমেন্ট ভালো পেতে পারেন, ঠিক ডাক্তার, ঠিক হসপিটাল, ঠিক নার্সিংহোমের সন্ধান পান। অনেক আছে, ভালো ভালো ডাক্তারও আছেন, ভালো ভালো নার্সিংহোমও আছেন, কিন্তু সেগুলো যাতে তারা সহজেই সন্ধান পান, এই হচ্ছে আজকের কথা। কষ্ট হচ্ছে যে ওই সাধারণ মানুষগুলোর কথা ভেবে, আর তার থেকে বড় কষ্ট হচ্ছে যে আমরা যারা বুড়ো হয়েছি 60+, তাদের তো শেষ ঠিকানা ওই হসপিটাল, যেখানে গিয়ে অন্তত একটু আদরের সঙ্গে ট্রিটমেন্ট পাবো, তারপরে কপালে যা আছে সেটা তো হবেই। সেই ভাবনা থেকেই আজকের আমার এই ভিডিওটা করা। আপনারা পজিটিভ রিমার্কস দিন, আপনাদের অভিজ্ঞতার কথা লিখে জানান। পরবর্তী মেডিকেল সংক্রান্ত ভিডিও করব, সেখানে শেয়ার করব, সকলের কাজে লাগবে। আমি প্রতিদিন অসংখ্য মেসেজ পাই, দাদা এই ব্যাপারে এই ডাক্তার কোনটা ভালো হবে, ওখানে খরচ কত, আমি আমার এই অপারেশন ওখানে গেলে ভালো হবে তো, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন। আমি যতটা পারি হোয়াটসঅ্যাপ বা মেসেজ করে তাদেরকে জানাবার চেষ্টা করি। কেউ খুশি হন, কেউ অলরেডি বলে দাদা আমি রিজার্ভেশন করেছি, ওই ডাক্তারকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করেছি। আমি শুনে খুশি হই, যাক অন্তত একজন ভালো ডাক্তার, ভালো নার্সিংহোম বা ভালো হসপিটালের সন্ধান তো আমি দিলাম, আমার অভিজ্ঞতা যেটুকু মনে হয়েছে তাই তো দিলাম। আপনারা দিন, আপনাদের কোনো অভিজ্ঞতায় যদি ভালো হসপিটাল, ভালো ডাক্তার কোথায় গেলে মানুষ একটু সুন্দর চিকিৎসা পাবে। তাহলে বন্ধুরা আজকে এপিসোডটা অনেক বড় হয়ে গেল। আপনারা আপনাদের অভিজ্ঞতা জানিয়ে আমার এই চ্যানেলটিতে আপনারা জানান এবং ভালো থাকবেন সবাই। নমস্কার।